নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব পৃথিবী দোহন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজকের পর্ব পৃথিবী দোহন। আসুন আমরা পর্বে প্রবেশ করি। মৈত্রেয় বললেন, বিদুর, মহারাজ পৃথুর অধর তখনও পর্যন্ত রোষবশে কম্পিত হচ্ছিল। তা দর্শন করে ভীত পৃথিবী তাকে এইভাবে স্তব করে নিজে নিজেই মনকে বুদ্ধি বিচারের সাহায্যে স্থির করে কিঞ্চিত সাহস সঞ্চয় করে তাকে আবার বলতে শুরু করলেন, হে প্রভু, ক্রোধ সম্বরণ করুন, দয়া করে আমি যা বলছি তা শুনুন। বুদ্ধিমান ব্যক্তি তো সব জায়গা থেকেই সার বস্তু গ্রহণ করে থাকেন। তত্ত্বদর্শী মুনিগণ মানুষের ইহলোক এবং পরলোকে কল্যাণ সাধনের জন্য কৃষি, অগ্নিহোত্র প্রভৃতি বহু প্রকার উপায় নির্ণয় করেছেন এবং সেসবের সার্থক প্রয়োগও করে গেছেন। পূর্বাচার্যগণের প্রদর্শিত সেই সব উপায় বর্তমানেও যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে যথাযথভাবে আচরণ করেন তিনি সহজেই অভীষ্ট ফল লাভ করে থাকেন। কিন্তু সেগুলিকে অনাদর করে যে অজ্ঞ ব্যক্তি নিজের কল্পিত উপায়ের অনুষ্ঠান করে তার উদ্দেশ্য সিদ্ধ হয় না। পুনঃ পুনঃ চেষ্টা করা সত্ত্বেও তার সমস্ত প্রযত্নই নিষ্ফল হয়ে যায়। মহারাজ, ব্রহ্মা পুরাকালে যে সকল ধান্যাদি ওষুধি সৃষ্টি করেছিলেন আমি দেখলাম অসৎ দুরাচারী লোক যারা নিজেদের জীবনে যম নিয়মাদি কোনো রকম ধর্মীয় অনুশাসনেই পালন করে না, তারাই সেসব ভোগ করছে। আপনার মতো লোকপালক রাজারা চোরাদির দণ্ডবিধান এবং ধর্মীয় অনুষ্ঠানাদির দ্বারা আমার পালন বা আদর করেননি, ফলে ক্রমশ সব লোকেই চোর হয়ে উঠেছে। সেজন্য আমি যজ্ঞের কারণে সমস্ত ওষুধই নিজের মধ্যে গ্রাস করে নিয়েছি। দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে যাওয়ায় সেই সব ওষুধই আমার শরীরে এতদিনে নিশ্চয়ই জীর্ণ হয়ে গেছে। আপনি পূর্বাচার্যগণের প্রদর্শিত উপায়ে সেগুলি ফিরে পাওয়ার চেষ্টা করুন। হে লোকপালক মহাবাহুবীর, যদি আপনি সর্বপ্রাণীর অভিস্পিত বলকারক খাদ্য লাভ করতে ইচ্ছা করেন তাহলে আপনি আমার উপযুক্ত বৎস, দোহন পাত্র এবং দোহন কর্তা সংগ্রহ করুন। আমি সেই বৎসের প্রতি স্নেহবশত দুগ্ধরূপে আপনার অভীষ্ট সমস্ত বস্তুই প্রদান করব। হে প্রভু, আরও একটি নিবেদন শুনুন। আপনি আমাকে সমতল করুন, তাহলে বর্ষা ঋতু অতিক্রান্ত হলেও ইন্দকৃত বর্ষারূপী জল সম্পদ আমার উপরে সর্বত্র পরিব্যাপ্ত হয়ে থাকতে পারবে। আমার ভিতরের আর্দ্রতা বিনষ্ট হবে না। এরূপ করলে আপনার পক্ষে তা অত্যন্ত মঙ্গলজনক হবে।
মহারাজ পৃথু পৃথিবীর এই প্রিয় এবং হিতকর বাক্য স্বীকার করে নিলেন এবং স্বয়ম্ভুব মনুকে বৎস করে নিজের হাতে সমস্ত প্রকার ঔষধি, ধান্য প্রভৃতি দুগ্ধরূপে দোহন করে নিলেন। পৃথুর মতো অন্যান্য বিজ্ঞজনেরাও সব জায়গা থেকেই সার সংগ্রহ করে থাকেন। সুতরাং তারাও পৃথুর বশ্যতা স্বীকার করে দুগ্ধদানে প্রবৃত্ত সেই পৃথিবীর কাছ থেকে নিজের নিজের অভীষ্ট বস্তু দোহন করে নিলেন। হে সজ্জন শ্রেষ্ঠ বিদুর, ঋষিগণ বৃহস্পতিকে বৎস করে ইন্দ্রিয়, বাক, মন এবং সূত্র রূপ পাত্রে দেবী বসুন্ধরার কাছ থেকে বেদরূপ পবিত্র দুগ্ধ দোহন করে নিলেন। দেবতাগণ ইন্দ্রকে বৎসরূপে কল্পনা করে স্বর্ণময় পাত্রে অমৃত, বীর্য, মানসিক বল, ওজ, ইন্দ্রিয় বল এবং শারীরিক বলরূপ দুগ্ধ দোহন করলেন। দৈত্য এবং দানবগণ অসুর শ্রেষ্ঠ প্রহ্লাদকে বৎস প্রকল্পন করে লৌহ পাত্রে সুরা এবং আসব বিভিন্ন প্রকারের মদ্য রূপ দুগ্ধ দোহন করেছিলেন। গন্ধর্ব অপ্সরাবৃন্দ বিশ্বাবসুকে বৎসরূপে উপস্থাপিত করে পদ্মরূপ পাত্রে সঙ্গীত মাধুর্য এবং সৌন্দর্যরূপ দুগ্ধ আহরণ করলেন। শ্রাদ্ধ কার্যের অধিষ্ঠাতা মহাবাগ পিতৃগণ অর্যমা নামক পিতৃলোকাদি পতিকে বৎস কল্পনা করে আম পাত্রে, কাঁচা মাটির পাত্রে শ্রদ্ধা ভরে কব্য পিতৃপুরুষগণের উদ্দেশ্যে নিবেদিত অন্নরূপ দুগ্ধ দোহন করেছিলেন। কপিলদেবকে বৎস করে আকাশরূপ পাত্রে সিদ্ধগণ, অনিমাদি অষ্টসিদ্ধি এবং বিদ্যাধরগণ আকাশচারিতা প্রভৃতি বিদ্যা দোহন করেছিলেন। কিন্নর প্রভৃতি অন্যান্য মায়াবীগণ ময় দানবকে বৎসরূপে স্থাপন করে অন্তর্হিত হওয়ার ক্ষমতা, বিচিত্র রূপ ধারণ প্রভৃতি সংকল্প জমি ইচ্ছামাত্র ক্রিয়াশীল মায়াবিদ্যা দুগ্ধরূপে দোহন করেছিল। এই রকমই যক্ষ, রাক্ষস এবং ভূত পিশাচাদি মাংসাশী জাতিয়েরা ভূতনাথ রুদ্রদেবকে বৎসরূপে স্থাপন করে কপাল, মানুষের মাথার খুলির পাত্রে রুধির আসর অর্থাৎ মত্ততাজনক রক্ত পানীয় রূপ দুগ্ধ দোহন করেছিলেন। ফণাযুক্ত এবং ফণাহীন সর্প, নাগ, বৃশ্চিক প্রভৃতি বিষাক্ত জন্তুরা তক্ষককে বৎস করে মুখরূপ পাত্রে বিষরূপ দুগ্ধ দোহন করল। পশুগণ রুদ্রবাহন বৃষকে বৎস স্থাপন করে বনরূপ পাত্রে তৃণাদিরূপ দুগ্ধ দোহন করল।
দ্রংষ্টা মাংস ভক্ষণ উপযোগী সাদন্তযুক্ত মাংসভোজী প্রাণীরা সিংহরূপী বৎসের সাহায্যে নিজেদের শরীররূপ পাত্রে ক্রব্য অর্থাৎ কাঁচা মাংস রূপ দুগ্ধ এবং গরুড়কে বৎস বিধান করে পক্ষীগণ কীট পতঙ্গ প্রভৃতি চর বিচরণশীল এবং ফলাদি অচর অচল পদার্থ দুগ্ধরূপে দোহন করেছিল। বটকে বৎস করে বৃক্ষসমূহ বিভিন্ন প্রকারের রসরূপ দুগ্ধ এবং পর্বত সকল হিমালয়কে বৎস করে নিজেদের সানো দেশরূপ পাত্রে বহুবিধ ধাতুরূপ দুগ্ধ দোহন করেছিল। পৃথিবী সর্বকাম দুগ্ধা সর্বাভীষ্টদাত্রী। এই সময় তিনি পৃথু মহারাজের বশবর্তিনী ছিলেন। সুতরাং এই অবসরে সকলেই নিজ নিজ জাতির প্রধান ব্যক্তিকে বৎসরূপে উপস্থাপন করে নিজেদের ভিন্ন ভিন্ন পাত্রে ভিন্ন ভিন্ন পদার্থ দুগ্ধরূপে দোহন করে নিয়েছিল। কুরুকুল শ্রেষ্ঠ বিদুর এইভাবে পৃথু থেকে শুরু করে সকল অন্নাদ অন্নভোজী ভিন্ন ভিন্ন দোহন পাত্র এবং বৎসের সাহায্যে নিজ নিজ পৃথক অন্ন দুগ্ধরূপে পৃথিবীর থেকে দোহন করেছিলেন। এইভাবে সর্বজনের সর্বকামনা পুরোহিত্রী পৃথিবীর প্রতি মহারাজ পৃথুর এক গভীর প্রীতি এবং আত্মীয়তাবোধ জন্মাল। তিনি স্নেহার্দ্র হৃদয় এই সর্বংসহা জীবধাত্রীকে পিতার মতো নিজের আদরের কন্যারূপে গ্রহণ করলেন। এরপর মহারাজ পৃথু নিজের ধনুর প্রান্তভাগের দ্বারা বহু পর্বতের ঊর্ধ্বাংশ চূর্ণ করে ভূমির বিশাল অংশ সমতলে পরিণত করলেন। অনন্তর তিনি পিতার মতো নিজের প্রজাদের পালন পোষণে রত হলেন এবং এই সমতল ভূমি বিভিন্ন স্থানে প্রজাদের জন্য যথাযোগ্য বাসভূমি বিভাগ করে দিলেন। গ্রাম ছোট ও বড় নগর, বহু প্রকারের দুর্গ, ঘোষপল্লী, গো মহিষাদির বাসস্থান, সৈন্য শিবির, খনি, তৎসন্নিহিত বাসভূমি, কৃষকপল্লী, পার্বত্য অঞ্চলের গ্রামাদি, এই সবই তিনি সুনির্দিষ্ট রূপে বিভাগ করে মানুষের বাসস্থানের পরিকল্পিত নির্মাণ রীতি প্রবর্তন করলেন। পৃথুর পূর্বে এই ধরনের পরিকল্পনা প্রসূত গ্রাম নগরাদির বিভাগ প্রচলিত ছিল না। মানুষ নিজের ইচ্ছা এবং সুবিধা অনুসারে নির্ভয়ে যেখানে সেখানে বসবাস করত, অথবা পৃথু এইরূপ বিভাজন করে দেওয়ার ফলে এরপর থেকে মানুষ নির্ভয়ে সেই সেই স্থানে বসবাস করতে লাগল। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে মহারাজ পৃথু কর্তৃক শত অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শুনতে থাকুন। radheradhe, হরে krishna.